নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব পতিত পাবনী শ্রী শ্রী মায়ের শিক্ষায় কিভাবে একজন পতিতা নতুন জীবন ফিরে পেলেন, সেই পতিতার জীবন বদলে গেল। আমরা এরকম বহু ঘটনা দেখছি যে শ্রী শ্রী মা কিভাবে সেই মানুষের জীবন বদলে দিচ্ছেন। শ্রী শ্রী মায়ের শিক্ষা দেওয়ার ধারা ছিল সম্পূর্ণ আলাদা, বোঝাই যেত না তিনি শেখাচ্ছেন, উপদেশ নয়, বড় বড় কথা নয়, কিন্তু মস্ত জিনিসকে তিনি সহজ সরল সাবলীলভাবে মানুষের মনে ঢুকিয়ে দিতেন বা আজও দিচ্ছেন। সে যে কোনো বয়সেরই হোক না কেন, যে কোনো স্তরেরই হোক, যে কোনো অবস্থার মানুষই হোক, শিশু, বৃদ্ধ, যুবক, ডাকাত, চোর, জোচ্চোর, যাই হোক না কেন, মা বলতেন দোষটাকে শুধরে দাও, মানুষটাকে দোষী করে দিও না। অপরের দোষ দেখতে গেলে আগে নিজের দোষ দেখতে হয়। শ্রী শ্রী মা বলতেন যে আমার সন্তান যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো কোলে তুলে নিতে হবে। তাই যখন আমরা ধুলো কাদা মাখছি তখন মা দুহাত বাড়িয়ে কোলে তুলে নিচ্ছেন। মা বলতেন যে আমি যদি না দেখি ওকে দেখবে কে? এই যে মায়ের চিন্তা ভাবনা, এ থেকেই মা কত মানুষের জীবন বদলে দিচ্ছেন। এরকমই একটি ঘটনার কথা বলেছেন পূজনীয় স্বামী সারদেশানন্দজি মহারাজ। বলছেন, সমাজে যাহারা ঘৃণ্য পতিতা বলিয়া পরিচিতা, মাতৃশ্রেণীর সেইরূপ কোনো ভাগ্যবতীর জীবন শ্রী শ্রী ঠাকুর, মাতা ঠাকুরানী, স্বামীজি ও মহারাজের কৃপা কটাক্ষে পরিবর্তিত হইয়া ভগবৎ ভক্তি লাভে ধন্য হইয়াছিল। আমরা ঢাকাতে সেইরূপ এক ভক্তিমতীকে দর্শন করিয়াছিলাম, যিনি মহারাজের কৃপা লাভ করিয়াছিলেন। মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। মহারাজ যে সময় ঢাকাতে গিয়াছিলেন সেই সময় এই মহিলা তাহাকে দর্শনের সৌভাগ্য লাভ করেন। প্রথম দর্শনেই তিনি মহারাজের প্রতি অদ্ভুত এক আকর্ষণ বোধ করেন এবং রোজ তাহাকে দর্শন করিতে আসেন। মহারাজকে দর্শনের পূর্বে তাহার অন্তরে ভোগলালসাই প্রবল ছিল, ভক্তিভাবের কোনো লক্ষণ দেখা যায় নাই। মহারাজের কৃপা কটাক্ষে তাহার অন্তরে ঈশ্বরে বিশ্বাস ভক্তি অঙ্কুরিত হইয়া দিনে দিনে বাড়িয়া চলিল।
তাহার পূর্বের চালচলন, জীবনের ধারা ধীরে ধীরে পরিবর্তিত হইতে লাগিল। ক্রমে ক্রমে ত্যাগ, তপস্যার ভাব তাহার অন্তরে এমন প্রবল হইল যে ঐশ্বর্য তৃষ্ণা, ভোগবিলাস বর্জন করিয়া তিনি দীনাহীনা তপস্বিনীর ভাবে জীবন কাটাইতে আরম্ভ করিলেন। আমরা যখন তাহাকে দেখিয়াছি তখন তিনি প্রৌঢ়া, ক্ষীণ মলিন দেহ। উৎসব পর্ব উপলক্ষে আশ্রমে আসিয়া ভক্তিভাবে শ্রী শ্রী ঠাকুরকে প্রণামান্তর নাট মন্দিরের এক কোণে বসিয়া থাকিতেন। ঠাকুরের দিকে এক দৃষ্টে চাহিয়া থাকিতেন দীনাহীনার মতো। প্রসাদের ঘণ্টা পড়িলে মেয়েদের পঙক্তির এক পার্শ্বে নীরবে বসিয়া ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করিয়া সাধুদের প্রণামান্তর সকলের অলক্ষিতে চলিয়া যাইতেন। প্রাচীন কেহ কোনো কথা জিজ্ঞাসা করিলে স্বল্প কথায় উত্তর দিতেন, বেশি বাক্যালাপ করিতে চাহিতেন না। আমাকে জনৈক প্রাচীন ভক্ত তাহার কথা বলিয়াছিলেন। আমি তখন ঢাকা আশ্রমের কর্মী, মন্দিরের ঠাকুর সেবার কাজে ছিলাম। শেষ বয়সে তিনি ঢাকা ছাড়িয়া দক্ষিণেশ্বরে মন্দিরের সন্নিকটে একটি কুটিরে বাস করিয়া একবেলা সামান্য আহার করিয়া নিত্য নিয়মিত গঙ্গা স্নান, জপ, ধ্যান, শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মননে কাল কাটাইতেন, যেন প্রাচীনকালের কোনো তপস্বিনী। তাহার নাম ছিল রাধারানী। প্রথম যৌবনে তিনি পরমা রূপসী ছিলেন। ঢাকার এক ধনী জমিদারের রক্ষিতা থাকিয়া অগাধ ঐশ্বর্য অর্জন ও ভোগবিলাসের চূড়ান্ত করিয়াছিলেন। শেষ বয়সে তাহার ভক্তিভাব এবং গভীর ও উন্নত অধ্যাত্ম জীবন দেখিয়া সকলেই বিস্মিত হইত। এই অসাধারণ রূপান্তরের মূল ছিল মহারাজের সান্নিধ্য ও উপদেশের জাদু। সত্যি অসাধারণ কথা। এবং ঠাকুর মায়ের সান্নিধ্যে, মহারাজদের সান্নিধ্যে গেলে যে জীবনে রূপান্তর ঘটে, এর ঘটনা তো আমরা বহুবার লক্ষ্য করছি। দেখুন, এই ভক্তিমতী যিনি আগে ধনী জমিদারের রক্ষিতা ছিলেন, কেন না তার ঐশ্বর্য, ভোগ বিলাস এই সমস্তের জন্যই তো তিনি এই কাজ করেছিলেন। সেই মানুষটি পরবর্তীকালে মহারাজের সান্নিধ্য পেয়ে এবং মহারাজের উপদেশে তিনি তার জীবন সম্পূর্ণ বদলে ফেললেন। তার জীবন হলো সম্পূর্ণ আধ্যাত্ম জীবন, যেন কোনো তপস্বিনীর জীবন।
Thakur_maa swamiji তথা ramkishana misson এর সান্নিধ্য যে লাভ করবে তারই জীবন বদলে যাবে। আমরা এরকম বহু ঘটনা লক্ষ্য করছি। আজকের ঘটনাটিও জানা ছিল না, আজকের একটি নতুন ঘটনা জানলাম। এটি ঢাকার ঘটনা, আপনারাও নিশ্চয়ই নতুন জানলেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।